আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? বাংলাদেশ শুধু স্বাধীন হয় নাই, বাংলাদেশ হয়ে গেছে বাংলাদেশ 2.0। পরাধীন পরাধীন ভাব, এই বিষয়টা কাটায় উঠতে কত ত্যাগ তিতিক্ষা, সেগুলো নিয়ে এখন আলোচনা করব না। আসলে আমরা সবাই জানি যে আসলে কত ত্যাগের বিনিময়ে আমরা আসলে পেলাম এই স্বাধীনতা। তো সবচেয়ে আনন্দের কিছু কয়েকটা বিষয় নিয়ে এখন আলোচনা করব। আন্দোলনের পর, এই পরিবর্তনের পরে এই যে সরকার পতন হলো, স্বৈরাচার সরকার, এটা উল্লেখ করতে হবে, ঠিক আছে? স্বৈরাচার সরকার পতনের ফলে যে আসলে একটা বিশাল রদবদল হতে যাচ্ছে, বাংলাদেশের যে একটা চেঞ্জ আসতে যাচ্ছে, সেই চেঞ্জের মধ্যে উল্লেখযোগ্য কিছু ভাইরাল চেঞ্জ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। শুরুতেই আসি, আমি যেহেতু চলচ্চিত্র নিয়ে কথা বলি, একজন নায়িকার ব্যাপারে একটু বলি। অপু বিশ্বাস, উনি ওনার নিজের প্রোফাইল পিকচার চেঞ্জ করেছেন। আগে হচ্ছে Sheikh Hasina র সাথে একটা পিকচার দেওয়া ছিল, সেই পিকচারটা উনি হুট করে দেখি যে চেঞ্জ করে ফেলছেন। আমি অবাক হইলাম, কিরে এটা আবার মানে অপু বিশ্বাসের প্রোফাইল আবার হ্যাকট্যাক হইল না তো? না, ইদানিং তো অনেকের প্রোফাইল হ্যাকট্যাক হচ্ছে, সমস্যা হচ্ছে। তো ভালোভাবে চেক করে দেখি যে না, এইটাই অপু বিশ্বাসের প্রোফাইল। কিন্তু কি অদ্ভুত না, এক ঘন্টার ব্যবধানে সব কিছু চেঞ্জ হয়ে গেল। মানে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতেই হইলো। অবশ্য প্রোফাইল পিকচার চেঞ্জের পেছনে আরেকটা যুক্তি আছে, কারণ উনি তো একটা সিনেমায় চুক্তিবদ্ধ ছিলেন, সেই সিনেমা মেবি তার হাতে ওই একটা সিনেমাই ছিল। সিনেমাটা হচ্ছে শেখ রাসেলের আর্তনাদ নাকি একটা সিনেমা, ওই সিনেমায় ওনার ক্যারেক্টারটা আবার ইন্টারেস্টিং ছিল, হাসিনার ক্যারেক্টার, Sheikh Hasina র ক্যারেক্টার উনি প্লে করতে চাইছিল। আরে আরে ভালো একজন অভিনয় শিল্পীর অভিনয়, আমরা এত সুন্দর সুন্দর এক্সপ্রেশন উনি দেন, ওনার সেই মানে কি বলবো অমায়িক অভিনয় আমরা উপভোগ করতে পারবো না, ওনার সেই দারুণ মানে যে দারুণ ক্যারেক্টারটা সে পাইছিল না, আমরা দেখতে পারবো না। সরি, ওনার আসলে কপালটাই খারাপ, শাকিব খানও পাইল না, আবার একটা সিনেমায় অভিনয় করতে চাইছিল, মাত্র 100 টাকা নিতে চাইছিল, সেই সিনেমা অভিনয় করতে পারলো না। ওহ, খুব মানে ওনার ফ্যান হিসেবে খুব ফ্যান ছিলাম, কোনোদিন তো ওনার ছবি জাস্ট শাকিব খানের সাথে যেগুলো করছে ওগুলো মনে দেখছি। না না না, অপু বিশ্বাসের প্রতি আমার যথেষ্ট বিশ্বাস ছিল যে Sheikh Hasina র ক্যারেক্টারটা উনি ভালো করতে পারবেন, সেটা হইল না, আফসোস। এদিকে নাজমুল হাসান পাপন, উনি আপাকে ফোনে পাচ্ছেন না, সেই জন্য তিনি সেই শোকে ক্রিকেট থেকে মেবি অবসর গ্রহণ করতে পারে। আরে মানুষটার ইনোসেন্ট মুখটা আর দেখতে পারবো না। বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিম একটা অভিভাবক হারাইল। এদিকে মাশরাফি মর্তুজার ক্রিকেটীয় যে একটা দারুণ রেকর্ড, যে দারুণ একটা বীর প্রতীক তার গায়ে লেগেছিল, যে তিনি আসলে এক পায়ে ব্যাটিং করেছেন, সেই এক পায়ে ব্যাটিং কিন্তু আমরা ভুলে গেছি। তার যে সেই অনবদ্য পারফরম্যান্স, তার যে সেই আগুন ঝরা বোলিং, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা, সেগুলো কিন্তু আমরা ভুলে গেছি। এটা কিন্তু উচিত হয় নাই। This is too much. যাই হোক, তার এখনও কোনো খোঁজখবর পাওয়া যায় নাই, আসলে সে কি দেশে না বিদেশে আমি বলতে পারবো না। ওদিকে জুনায়েদ পলক চোখের পলকে উড়াল দিতে না পারায় বোঝা গেল উনিও বাংলাদেশ ইন্টারনেট ইউজ করেন। আরে ভাই, ভিপিএন ইউজ করলে তো পারতেন, এত কষ্ট করার পরেও আর এয়ারপোর্টে যা কট খাইতে হইতো না, বিনা পাসপোর্ট ভিসাতে একদম আমেরিকা বা উগান্ডায় পৌঁছায় যাইতেন। ও আরেক কথা শুনলাম, ইউরোপীয় নায়ক রিয়াজ উনি নাকি কট খাইছে। হ্যাঁ, এয়ারপোর্টে গিয়া কট খাইছে। ওনার কট খাওয়ার কারণ কি? শেষ বয়সে আইসা একজন নায়ক। এদিকে 14 জুলাইয়ের পর নিখোঁজ হয়েছেন বাংলাদেশের প্রাণ, সরি বাংলাদেশ 2.0 না, কিন্তু এটা আগের বাংলাদেশ, ব্যাকডেটের যে বাংলাদেশ ছিল, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, সে নিখোঁজ। এবার একটু ইতিবাচক, অর্থাৎ বাংলাদেশ 2.0, এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সোনার বাংলাদেশের কিছু সুসংবাদ, কিছু দারুণ খবর একটু বলি। হ্যাঁ, মুক্তি পাইল আওয়াজ উঠা গানের শিল্পী হান্নান। আওয়াজ উঠা নামে একটা গান গাইছিল সে, কোটা আন্দোলনরত ছাত্রদের সাপোর্ট করে, ঠিক আছে? সেই গানের কারণে, শুধুমাত্র সেই গানটা গাওয়ার কারণে তাকে জেলেবন্দি করা হয়েছিল। হইল, হ্যাঁ, সে আজকে মুক্তি পাইছে। আনন্দের সংবাদের মধ্যে অন্যতম আনন্দের সংবাদ হচ্ছে শেখ হাসিনার ভিসা বাতিল করলো যুক্তরাষ্ট্র। ভাবা যায়? আরে। এবং সবচেয়ে আনন্দের যে বিষয় সেটা হচ্ছে দেশে আসতেছেন মিজানুর রহমান আজহারির মতন একজন মানুষ, সেই সাথে আসতেছেন ডক্টর ইউনুস, যিনি আমরা সবাই জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব সেটা গ্রহণ করতে আসতেছেন মেবি, কারণ হচ্ছে যে সমন্বয়করা তাকেই চেয়েছেন ছাত্র জনতার পক্ষ থেকে। দেখা যাক কি হয়। তবে সবশেষে একটা কথাই বলবো যে আমাদের সোনার বাংলা গড়ার যে প্রথম ধাপ, যে একদম প্রাথমিক পর্যায়ে আমরা আছি, এই জায়গা থেকে সামনের দিকে এগিয়ে কিন্তু যেতে হবে, পেছন দিকে আর তাকালে চলবে না। কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে তরুণ সমাজের প্রত্যেকটা তরুণকে একজোট হয়ে কাজ করতে হবে আর সকল বাধা বিঘ্ন রুখে দিতে হবে। অর্থনৈতিকভাবে আমরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত ইতিমধ্যে হয়ে গেছি, অনেক লুটপাট, অনেক জ্বালাও পোড়াও, অনেক কিছু হয়ে যাচ্ছে। তবে সব কিছুই রিকভার করা সম্ভব শুধুমাত্র প্রাণ ছাড়া। একটা মানুষের জীবনের মূল্য কখনো এগুলো দিয়ে শোধ করা যাবে না। কাজেই জীবনের বিনিময়ে যে দেশটাকে আমরা নতুন করে পেলাম, সেই দেশে যেন কোনো দালালের নতুন করে সুযোগ না হয়, সেই ব্যাপারেও কিন্তু আমাদের নিজেদেরই চোখ কান খোলা রাখতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।